নো ভোটার টু বি লেফট বিহাইন্ড এই শিরোনাম নিয়ে যারা বুথে যেতে পারেন না ভোট দিতে নির্বাচন কমিশনের তরফে বুথ নিয়ে যাওয়া হলো ভোটারদের বাড়ি ভোট নিতে এরকম বারোশো জন পঁচাশি বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধা এবং চল্লিশ পার্সেন্টের বেশি শারীরিক প্রতিবন্ধী ভোটারের বাড়ি যাবে পঁয়ত্রিশটি টিম ভোট নিতে আট এবং এই হবে গ্রহণ প্রক্রিয়া দুদিন নির্বাচন কমিশন সূত্রে খবর চারজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এক বা দুজন রাজ্য পুলিশ নিয়ে প্রতি টিমে থাকছেন দুজন পোলিং অফিসার একজন মাইক্রো অবজারভার একজন ভিডিওগ্রাফার এবং সুপারভাইজ করার জন্য সেক্টর অফিসার সকাল আটটায় শান্তিপুর বিডিও অফিস থেকে বেরিয়ে পঁয়ত্রিশটি পোলিং টিম সারা শান্তিপুর ব্লক এবং মিউনিসিপ্যালিটির ভোটারদের বাড়ি বাড়ি ঘুরে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট নেবেন সেই রকমই নদীয়ার ফুলিয়া বিডিও অফিস থেকে সকাল আটটা থেকে ভোট গ্রহণ করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণ শুরু করা হলো ডিসিআরসি সেন্টার থেকে একাধিক নির্বাচনী আধিকারিক উপস্থিত ছিলেন এদিনের ডিসি ডিসিআরসি তে যদিও এই প্রক্রিয়াকে কেন্দ্র করে আটো সাটো করা ছিল নিরাপত্তা ব্যবস্থা একাধিক কেন্দ্র বাহিনীর জওয়ান এবং রাজ্য পুলিশের আধিকারিকরা উপস্থিত ছিলেন বিউরো রিপোর্ট নিউজ ইউএনআই এবছর লোকসভা ইলেকশনে আমাদের ব্লকের পক্ষ থেকে একটা নতুন মোটর নিয়ে ভোটার টু বি লেফট যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারেন না এরকম মানুষদের বাড়িতে আমরা যাচ্ছি ভোট নিতে পঁচাশি বছরের বেশি বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যারা আছে এবং চল্লিশ শতাংশের বেশি প্রতিবন্ধকতা নিয়ে যারা সাধারণভাবে বুথে গিয়ে ভোট দিতে পারেন না তাদের এরকম বারোশো আটত্রিশ জনের বাড়িতে আমরা পোলিং বুথই পাঠাচ্ছি পোলিং বুথ বলতে দুজন পোলিং অফিসার একজন মাইক্রো অবজারভার একজন ভিডিওগ্রাফার সেন্ট্রাল ফোর্সের হাফ সেকশন এবং রাজ্য পুলিশের দুজন এরা সবাই ওই সব বাড়িতে মানে যারা টুয়েলভ ডি ফর্মে অপশান দিয়েছেন যে তারা বাড়িতে বসেই ভোট দিতে চান উঠে যেতে পারবেন না তাদের বাড়িতে আজকে সারা দিন ধরে এরকম পঁয়ত্রিশটি টিম বাড়িতে বাড়িতে গিয়ে ভোট নেবে আজ এবং কাল এবং আজ কাল যাদেরকে বাড়িতে পাওয়া যাবে না আগামী পরশু তাদের বাড়িতে আবার গিয়ে আমরাই ভোটটা নেব স্যার আরেকটা প্রশ্ন রাখবো শুধু কি নদীয়া জেলায় শান্তিপুর ব্লকই না সারা জেলা জুড়েতে সব জায়গাতেই এই প্রোগ্রাম চলছে না ব্লক বা জেলা নয় এটা সারা দেশ জুড়েই হচ্ছে মাননীয় মুখ্য নির্বাচন ভোটে এটা আমরা আমাদের ব্লক থেকে স্পেশাল ড্রাইভ নিচ্ছি যে আমরা এই সংখ্যাটা খুব বেশি সংখ্যায় অনেকটা অসুবিধা অনেকটা পরিশ্রম অনেকটা ব্যয়ভার বহন করেই আমরা তাদেরকে গুরুত্ব দিচ্ছি যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারতেন না আমরা বুথ নিয়ে যাচ্ছি তাদের বাড়িতে হ্যাঁ আমাদের নমিনেশনের আগে এদের প্রত্যেকের বাড়িতে আমাদের বুথ লেভেল অফিসার যারা আছেন তারা একটি করে ফর্ম নিয়ে গেছিলেন সেই ফর্মে উনি অপশান দিয়েছেন উনি বাড়িতে বসেই ভোট দেবেন না বুথে গিয়ে দিতে পারবেন স্যার আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে সমস্ত ভোটাররা ভোট দেবেন তাদের কাছে যে বুথ চলে যাচ্ছে এটা তো একটা অভিনব পোনথা এবং এই ক্ষেত্রে কি মনে হচ্ছে ভোটারানের হার বাড়বে হ্যাঁ ভোটারানের হার বাড়বে আর এটা ওবি নয় এটা माननीय নির্বাচন কমিশন 2020 সালে শুরু করেছিল তখন কোভিড পরিস্থিতির জন্য কোভিড পরিস্থিতি এবং 80 বছরের বেশি বয়স্ক ভোটার 40 শতাংশের বেশি প্রতিবন্ধকতা নিয়ে ভোটার আছে তাদের নিয়ে শুরু করেছিলেন 2020 সালে 20 সালে 21 সালে হয়েছিল এবছর সৌভাগ্য বছর আমাদের কোনো কোভিড ঝুঁকি নেই শুধু আমরা অ্যাবসেন্টি ভোটার সিনিয়র সিটিজেন এবং অ্যাবসেন্টি ভোটার ফিজিক্যালি ডিজার্ভেড তাদের বাড়িতেই যাচ্ছি এবং এবছর অ্যামেন্ডমেন্ট করে ইলেকশন কমিশন এটাকে আশি থেকে পঁচাশিতে বাড়িয়ে নিয়েছে বয়সটা আপনার নাম আমি সন্দীপ ঘোষ বিডিও শান্তি